Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 4 নাম্বার সেটটি। প্রথমে দেখো এক কথায় উত্তর দাও। একের ক দাগ 41 সংখ্যাটি জোড় নাকি বেজোড় সংখ্যা। দেখো আমরা জানি যে দুই সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যায়, অর্থাৎ ভাগশেষ থাকে না, তাকে জোড় সংখ্যা বলে। তো দেখো আমরা যদি 41কে 2 দিয়ে ভাগ করি, 2 দুগুণে 4, হাতে 1, তো দেখো আমাদের ভাগশেষ কিন্তু 1 থাকছে, তার মানে এটা জোড় সংখ্যা নয়। তো বলেছে জোড় নাকি বেজোড়, তাহলে এটা হবে বেজোড় সংখ্যা। খ দাগ কোনো বেজোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকে? উত্তরটি হবে 1, অর্থাৎ 2-এর থেকে ছোট হতে হবে। যদি বড় হয় তাহলে আমরা 2 দিয়ে আবার সেটাকে ভাগ করতে পারি। তো 2-এর থেকে ছোট 1, তাহলে ভাগশেষ থাকবে 1। গদাগ 6টি 7-এর যোগফল, তাহলে আমরা তাড়াতাড়ি কি করতে পারি, গুণ 6 7 হবে 42। 2 থেকে 10 পর্যন্ত মোট কতগুলোর জোড় সংখ্যা আছে? তো 2, 4, 6, 8, 10 পর্যন্ত 10, তাহলে হবে 5টি। পরের অঙ্কটি দেখো, 3টি 50 পয়সা সমান কত টাকা? তো দেখো 50 50 তিনবার যদি আমরা যোগ করি, 50 50 100, 100 আর 50 মানে হলো 150। তো এখানে আমরা 100 পয়সা সমান 1 টাকা হলে তাহলে এটা 1 টাকা হবে 50 পয়সা। শূন্যস্থান পূরণ করো। কদাক 8 জোড়া কলা সমান কটি কলা? এক জোড়া সমান তো 2টি কলা, তাহলে 8 জোড়া 8 দুগুণি হবে 16টি কলা। অঙ্কটি দেখো, খ দাগে বলেছে ড্যাশ ভাগ 9 সমান 4। তো তোমাদের আগেও বলেছি যে তোমাদের যদি উত্তর দেওয়া থাকে 4, তাহলে ভাগ থাকলে এই সংখ্যাটা বের করার জন্য আমরা 4-এর সঙ্গে 9কে যদি ভাগ থাকে আমরা গুণ করব, মানে উল্টো করব। তো আমাদের হচ্ছে বিপরীত করতে হবে। এরপরে আমরা পাবো 4 নং হবে 36, তাহলে দেখো 36-এর সঙ্গে 9কে ভাগ করলে উত্তর 4 হবে। পরের সংখ্যাটি দেখো জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা সমান ড্যাশ সংখ্যা। তো আমরা যদি একটা জোড় সংখ্যা নিই 2 আর একটা বেজোড় সংখ্যা নিই 3, তাহলে হবে 3 যোগ 5। আরও দেখছি 4 আর 5 মিলে কত হবে, 4 আর 5 মিলে হবে 9, তাহলে আমাদের পাচ্ছি বেজোড় সংখ্যা, তাহলে এটা হবে বেজোড়। পরেরটি দেখো, একটি আয়তকার চিত্র আঁকতে কমপক্ষে ড্যাশটি দেশলাই কাঠি লাগবে। তো দেখো এই হলো আমাদের আয়তক্ষেত্রের চিত্র। তো এই আয়তক্ষেত্র আঁকার জন্য দেখো বিপরীত বাহু দুটি সমান, তো দৈর্ঘ্য বড় প্রস্থ থেকে, তো এদিকে যদি একটি লাগে তাহলে দৈর্ঘ্যের দিকে হচ্ছে দুটো করে লাগবে, তাহলে এদিকে দুটো এদিকে দুটো চারটে, আর এই দুই মিলে ছটি, তাহলে হবে ছটি। পরের অঙ্কটি দেখো, দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যাটি হলো, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 99, এবার যেহেতু জোড় বলেছে তাহলে এটা হবে 98, তাহলে উত্তরটি হবে 98। পরের অঙ্কটি দেখো, ভাজক ভাগশেষের থেকে বড়। 6 দাগ 9টি 8-এর যোগফল, তাহলে 8 নং হবে 72। পরের প্রশ্ন, ভাজ্য সমান ড্যাশ গুণ ড্যাশ যোগ ড্যাশ। ধরো যে কোনো আমরা একটি সংখ্যা নিচ্ছি, ধরো আমরা 13 নিলাম, তো এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 6 দোকানে পাবো 12, তো বিয়োগ করলে এখানে থাকছে 1, আর তো যাচ্ছে না, তাহলে ভাগফল 6 আর ভাগশেষ হচ্ছে 1। এবার দেখো এই 2-এর সঙ্গে আমাদের 6 কি সম্পর্ক, গুণ, তাহলে 6 দোকানে আমরা পেলাম 12, এই যে এটার সঙ্গে গুণ করলে আমরা পেলাম 12, আর এই 12 আর এই 1 যোগ করলে আমরা পেলাম 13, তার মানে আমাদের ভাজ্য পেলাম 13। তাহলে আমাদের এটা তো ভাজক, তো ভাজকের সঙ্গে এই ভাগফলের কি সম্পর্ক, ভাগফলের গুণ সম্পর্ক। তাহলে এখানে ভাগফল বলেছে, তাহলে এখানে আমরা লিখব ভাজক, আর যোগ বলেছে, তাহলে যোগ আমরা কি করি, ভাগশেষ করি, তাহলে এটা হবে ভাগশেষ। গুণফল নির্ণয় করো, 18 গুণ 5, তো 18 গুণ 5, 5 আটা 40-এ 0 হাতে 4, 5 ওকে 5 আর 4 হবে 9, হবে 90। 15 জোড়া কলা সমান ড্যাশটি কলা, তো এক জোড়া সমান দুটি যদি হয়, 15 জোড়া, তাহলে 15 দুগুণি 30, 30টি কলা। তদাগ বেজোড় সংখ্যার এককের ঘরে থাকে 3, 1, 3, 5, 7, 9 অঙ্ক থাকতেই হবে। 3 দাগে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 3-এর কদাগ একটি চতুর্ভুজের হবে 4টি বাহু থাকে আর জোড় সংখ্যাগুলো সর্বদাই 2 দ্বারা বিভাজ্য হবে। 2 অঙ্কের ক্ষুদ্রতম বেজোড় সংখ্যা, তো 2 অঙ্কের ক্ষুদ্রতম মানে হলো 10, তো বেজোড় সংখ্যা বলেছে 11। 1 টাকা সমান 100 পয়সা। এবার 4-এ দেখো পাশের বাক্সের সংখ্যাগুলোর মধ্যে মোট কটি সংখ্যা 2 দিয়ে ও কটি সংখ্যা 3 দ্বারা বিভাজ্য লেখো। দেখো 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো শেষে 2, 4, 0, 8 এগুলো থাকবে। তাহলে দেখো 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, তাহলে 2 দ্বারা বিভাজ্য হলো 5। আর 3 দ্বারা বিভাজ্য পড়ে থাকে 1, 2, 3, 4, 5, তো 3 দ্বারাও 5টি। তো 3 দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা দেখে বুঝবো যে শেষে 1, 3, 7, 5 এগুলো থাকবে। তো পরের অঙ্কটি দেখো, বিন্যাস সম্পূর্ণ করো। দেখো তীর যে চিহ্নটা আছে সেটা উপরে ছিল, এরপরে নিচে, এরপরে ডবল তীর ওপরে, তাহলে ডবল তীর নিচের দিকে। এখানে আরেকটা বিন্যাস দিয়েছে, দেখো একটি চতুর্ভুজ, তার উপরে দাগ, তারপর এই পরের প্রথমে এদিকে, তারপরে এদিকে, তারপরে এদিকে হয়েছে, তাহলে এখন এদিকে হবে। তাহলে এই বক্সটা আমরা এঁকে নিই আর চিহ্নটা হবে এদিকে। তো পরে দেখো প্রথম পদ্ধতিতে গুণ করে দেখাও। তো দেখো প্রথম পদ্ধতিতে তোমাদের গুণ করতে বলেছে। তো আমাদের এখানে ভাজ্য কত আছে? 175, ভাজক আছে 5। তাহলে এই যে ভাজক আমাদের যেটা আমরা ভাজ্য পেলাম, সেই ভাজ্যটাকে আমাদেরকে প্রথমে ভাঙতে হবে, অর্থাৎ স্থানীয় মানে বিস্তার করলে 100 যোগ 70 যোগ 5। তো এই 100-র সঙ্গে প্রথমে 5কে গুণ করব, 70-এর সঙ্গেও 5কে, 5-এর সঙ্গেও 5কে। তো দেখো গুণ করে আমরা কত পাচ্ছি সেটা এখানে যোগ করব। তো 100-র সঙ্গে 5 গুণ করলে আমরা পাবো 500, আর 70-এর সঙ্গে গুণ করলে 0, 5-এর সঙ্গে 0 গুণ করলে 0, আর 5 7 হবে 35, মানে 350, আর 5 5 হবে 25। এবার এদেরকে আমরা একসাথে যোগ করব, 5 5 6 7, 5 6 7, মানে 775। এরপরে দিয়েছে 102 গুণ 6, 102 গুণ 6, ভাজকটাকে রাখছি আর ভাজ্যটাকে আমরা ভেঙে লিখব 100 যোগ 2। তো যেহেতু এখানে 102 আছে, দশকের ঘরে কিছু নেই, তাহলে দশকের ঘরে যেহেতু শূন্য আছে তাই 100 যোগ 2। তো 100-র সঙ্গে প্রথমে 6 গুণ করব আর 2-এর সঙ্গেও 6 গুণ করব, তো এই ঘরটা আমাদের লাগছে না। তো গুণ করলে আমরা পাবো 600, আর 6 দুগুণে 12, যোগ করলে পাবো 2 1 6, হবে 612। পরের অঙ্কটি দেখো, বাহুর সংখ্যা নির্ণয় করো। দেখো 1 2 3 4 5 6, এখানে হবে 6টি বাহু, আর এদিকে আছে 1 2 3 4 5 6 7, 7টি, আর এখানে আছে 1 2 3 4 5, 5টি। আর দাগে চলে যাই। দেখো চিরুনির দাম বলেছে 15 টাকা 50 পয়সা, বল 140 টাকা 50 পয়সা, জগ 250, আইসক্রিম 10 টাকা 50 পয়সা, ঘুড়িটা 12 টাকা 50 পয়সা। আর এখানে একটা পাউরুটির ছবি আছে, হতে পারে এটা পাউরুটি, হবে হচ্ছে 24 টাকা। তো বলেছে একটি চিরুনি ও একটি ঘুড়ি কিনলে মোট কত টাকা খরচ হবে। তো একটি চিরুনির দাম এখানে আমরা কত পেয়েছি সেটা লিখবো 15 টাকা 50 পয়সা, আর বলেছে ঘুড়ি, ঘুড়ি হলো 12 টাকা 50 পয়সা, তাহলে 12 টাকা 50 পয়সা আমরা এটার সঙ্গে যোগ করব। দেখো 0 0 5 5 10 0 হাতে 1 5 1 6 7 8 2 28 টাকা 0 পয়সা। এরপরে দেখো বলেছে একটি বল ও একটি জগ কিনলে মোট কত টাকা খরচ হবে। দেখো যদি আমরা একটি জগ কিনি তাহলে 250, আর বল কিনলে 140 টাকা 50 পয়সা, 140 টাকা 50 পয়সা, আর জগ হচ্ছে 250, 250 টাকা 0 পয়সা দিয়ে যোগ করব। যোগ করলে পয়সাই থাকছে 0 5 টাকা, 0 5 আর 4 9 2 আর 1 3, 390 টাকা 50 পয়সা। পরের অঙ্কটি দেখো, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 302 দিয়ে 3 আছে, 302 ভাগ 3, 3 দিয়ে 302কে যদি ভাগ করি 3 ওকে 3 0 দিয়ে 0কে মিলিয়ে 2 নামালাম, যেহেতু আর যাচ্ছে না তাহলে 0 দিয়ে 0 দিয়ে 2 নামাচ্ছে হচ্ছে 100। তাহলে এর ভাগফল হলো 100, এটা হচ্ছে ভাগফল, আর ভাগশেষ হবে 2। পরের অঙ্কটি দেখো, বিয়োগফল নির্ণয় করো। 40 টাকা 50 পয়সা বিয়োগ 12 টাকা 50 পয়সা। তো বিয়োগ করলে দেখো 0 0 5 5 5 থেকে 5 চলে গেলে 0, তো এখানে 0 মানে 10 হচ্ছে, 10 থেকে 2 চলে গেলে 8, হাতে 1, 1 1 2, 4 থেকে 2 চলে গেলে 2, তাহলে হবে 28 টাকা 0 পয়সা। দেখে নাও 11 দাগে বলেছে অঙ্কের ভাষায় সমাধান করো। কদাগ, মা দোকানে গিয়ে 5টি পুতুল কিনলেন, প্রতিটি পুতুলের দাম 123 টাকা, তাহলে মা মোট কত টাকার পুতুল কিনলেন? তো প্রতি পুতুলের দাম হচ্ছে 123, তাহলে একটি পুতুল কিনলে যদি 123 টাকা খরচ হয় তাহলে 5টি পুতুল কিনলে অনেক বেশি টাকা খরচ হবে। তাহলে তোমরা কি করবে, গুণ করবে। তাহলে লিখবে যে প্রতিটি পুতুলের দাম 123 টাকা 5টি পুতুলের দাম, তো গুণ করতে হবে 123 গুণ 5, তো গুণটা তোমরা এখানে সমাধান করে দেবে। 3 5 হবে 15, 15 5 হাতে 1, 5 মানে 10, আর একে হয় 11, 11-র 1 হাতে 1, 5 5 একে 6। তাহলে উত্তরটি লিখবে, তাহলে মা মোট 615 টাকা পুতুল কিনল। পরের প্রশ্নটি দেখো, 260টি চকলেটকে 8টি বাক্সে সমান সংখ্যায় ভাগ করে রাখার পর আর কতগুলো চকলেট বাইরে অবশিষ্ট থাকবে? তো 8টি বাক্সে সমান ভাগে রাখতে হবে, তো সমান ভাগে যখন বলেছে রাখতে হবে তাহলে এই 8 দিয়ে 260কে আমরা ভাগ করব। 260 দিয়ে 8, 4 8 32, বেশি হয়ে যাচ্ছে তাই 3 8 24, বিয়োগ করলে পাবো 2, 2 দিয়ে মিলে গেলে 0 0, 3 8 24, তো 2 দিয়ে দিচ্ছি 8 দুগুণে 16, বিয়োগ করলে পাবো 4। তাহলে উত্তরটি লিখব যে 8টি বাক্সে 32টি চকলেট থাকবে এবং 4টি অবশিষ্ট থাকবে। গদাগ দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 7টি করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন এবং কতগুলো খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে? তো এটাও আমাদেরকে ভাগ করতে হবে। 7 দিয়ে 285, 4 7 8, মিলে গেলে 0 থেকে 5 নামলো। তো যেহেতু 7 5-এর থেকে ছোট, তাই 0 দিয়ে 0 দিয়ে এটাকে নামিয়ে দিচ্ছি। তো আমাদের উত্তরটি হবে মোট 40 জনকে খাতা দেবে আর 5টি খাতা পড়ে থাকবে। দেখে নাও এরপরে কি আছে। বলেছে নিচের ছবিতে কোন আকার কটি আছে লেখো। বলেছে কোন আকার কটি আছে। তো দেখো আমরা যদি প্রথমে ত্রিভুজ খুঁজে বের করি তাহলে প্রথমে দেখো এখানে একটা ত্রিভুজ, এরপরে এখানে ভেতরে একটা বাইরে একটা, তার মানে দুটো, আর এখানেও তাই দুটো, তাহলে এখানে 2 2 করে 4, আর এই এক মিনিট হলো 5টি। তাহলে ত্রিভুজ আমরা কটি পেলাম? 5টি। এবার বর্গক্ষেত্র, যে 4টি বাহুর সমান তাকে বর্গক্ষেত্র বলে। তো দেখো এই যে ঘরটা পেলাম এই ঘরটাই কিন্তু বর্গক্ষেত্র। এরপরে দেখো জানলাগুলো, এটাও কিন্তু বর্গক্ষেত্র। তাহলে এই যে বক্সটা পেলাম তার ভেতরে আবার ছোট ছোট 4টে বক্স, তো এখানেই মোট 5টা। তাহলে 1 2 3 4 5, আবার এখানেও 5টা হবে, 5 5 10, আর এই বড় একটা যেটা রয়েছে সেটা নিয়ে হবে 11টা। তাহলে বর্গক্ষেত্র হবে 11টি। এবার বৃত্ত, বৃত্ত মানে হচ্ছে গোল, তো গোল আছে এখানে 1 2 3, আর এখানে একটা ছোট্ট আছে, তাহলে এটি হবে 4। এরপরে আছে আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্র এখানে পাবো 1, আর এখানে 1 2 3, এখানে দুটো, এখানে দুটো, 4টে, আর এখানে একটা 5টা, তাহলে আয়তক্ষেত্র পাবো 5টি।